জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামির মুহুর্মুহু। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আমি আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। নমস্কার জানাই প্রাণারাম চ্যানেলের সমস্ত শ্রোতৃমণ্ডলী, দর্শক মণ্ডলী, যারা এই অনুষ্ঠান শুনছেন তাদের সকলকে আমার নমস্কার রইল। আমরা মায়ের সম্পর্কে দীর্ঘদিন ধরে মায়ের কথা শুনছি। মা কিভাবে তার দিন যাপন করতেন, মা কিভাবে তার সন্তানদের নিজের করে নিতেন, সকলের মা হয়ে উঠেছিলেন এবং কথার কথা মা নয়, পাতানো মা নয়, সত্যিকারের মা হয়ে উঠেছিলেন, সেটা আমরা বিভিন্ন দিন থেকে শুনছি। আজকে আমি এই অনুষ্ঠানের মাধ্যমে শ্রী শ্রী মায়ের কথা বিভিন্ন সন্ন্যাসী সন্তানরা যারা মায়ের কাছ থেকে কৃপা লাভ করেছেন, তারা বিভিন্ন গ্রন্থে সেই কথাগুলো লিপিবদ্ধ করেছেন। আজ আমি স্বামী অশেষানন্দের শ্রী শ্রী মায়ের কৃপা এই কথাগুলি এখানে ব্যক্ত করব, যেখানে মূল যে মানে লেখাটা সেটা ইংল্যান্ডের বার্কিংহামশায়ারের রামকৃষ্ণ বেদান্ত সেন্টারের মুখপত্র Vedanta for East and West এই জানুয়ারি ফেব্রুয়ারি সংখ্যা 1984-তে এই লেখাটা প্রকাশিত হয়েছিল এবং সেটারই বঙ্গানুবাদ আমরা এখন সকলের সামনে উপস্থাপিত করব। শ্রী শ্রী মায়ের কৃপা, স্বামী অশেষানন্দ। স্বামী অশেষানন্দ তার বন্ধুর নাম যে স্বামী মানে সন্ন্যাস নাম হচ্ছে অখিলানন্দ। তারা দুজনে কলকাতার সেন্ট পলস কলেজে পড়তেন এবং সেখানে যখন দুজনে মাঝে মধ্যেই রাজা মহারাজের সঙ্গে গিয়ে দেখা করতে যেতেন। রাজা মহারাজ তখন বলরাম বসুর বাড়িতে ওখানে থাকতেন এবং প্রত্যেক সপ্তাহেই তারা একবার করে রাজা মহারাজকে গিয়ে প্রণাম করে আসতেন। তো একদিন সেখানে গিয়ে দেখছেন যে রাজা মহারাজ নেই। তো তখন একজন তাকে বলছে যে তুমি তো স্বামীজির এখানে দেখা পেলে না, তো একটা কাজ করো, সামনেই তো মায়ের উদ্বোধন, মায়ের বাড়ি রয়েছে, তো সেখানে গিয়ে মাকে প্রণাম করে এসো। তো বা তার বন্ধুকে তিনি জিজ্ঞাসা করলেন যে বন্ধুর কি ইচ্ছা, বন্ধু যেতে চাইছে কিনা। বন্ধু বললেন যে তার কিছু কাজ আছে, তো তিনি এখন যেতে পারবেন না, তিনি বলরাম মন্দিরে অন্য একজন স্বামীজির সঙ্গে তার একটু দেখা সাক্ষাৎ করতে হবে, কিছু প্রয়োজন নিয়ে তিনি এসেছেন। তো তাকে বললেন তুমি একলাই চলে যাও। তো স্বামী অশেষানন্দ তখন তার ওই 16-17 বছর বয়স, সেন্ট পলস কলেজে পড়েন এবং ফিলোসফি পড়েন, এবং যার ফলে তার সেই সময়কার যে সমস্ত ফিলোসফারদের কথা তার মনের মধ্যে তিনি পড়ছেন, সে সম্পর্কে ভাবনা চিন্তা করছেন। তো এইরকম একটা পরিবেশে তো তিনি গেলেন বলরাম মন্দির, সেখান থেকে উদ্বোধন, বলরাম মন্দির থেকে উদ্বোধনে হেঁটে গেলেন। গিয়ে ওই 10 মিনিট মতন হেঁটে যাওয়া, সেখানে গিয়ে দেখলেন স্বামী ধীরানন্দ রয়েছে। স্বামী ধীরানন্দ অর্থাৎ কৃষ্ণলাল মহারাজ তাকে দেখতে পেয়ে মানে বললেন, তোমাকে আমি চিনি, তোমাকে আমি বলরাম মন্দিরে দেখেছি কয়েকবার। এবং তারপর তাকে প্রশ্ন করলেন যে তোমার ধর্ম জীবনের ভার কার উপরে দেবে সে সম্পর্কে কি তুমি কোনো ভাবনা চিন্তা করেছো? তো এর মধ্যে ছোট ছেলে একটা কলেজে পড়ে, তার তো এরকম ধরনের কোনো ভাবনা চিন্তা নেই। সে বলল, দেখুন, আমার এখনো পর্যন্ত ধর্মজীবন সম্পর্কে কোনো ধারণা তৈরি হয়নি। আমি অ্যারিস্টটলকে পছন্দ করি, প্লেটোকেও পছন্দ করি তার অতীন্দ্রিয় আদর্শের জন্য, এবং আমি অনেকটা ইয়াংকি ছোকরাদের মতন, খুব কট্টর স্বভাবের আর অত্যন্ত স্বাধীন চেতা। আমি বাইবেল পড়েছি, কারণ সেন্ট পলস কলেজে যেহেতু পড়ি সেজন্য বাইবেলটা আমাদের পড়তেই হয়, কিন্তু আমি গীতা টিতা পড়িনি। এই সমস্ত কথাগুলো শুনে মানে তিনি খুব স্মার্টলি কথাগুলো কিন্তু কৃষ্ণলাল মহারাজকে বলছেন। এসব কথাগুলো শুনে কৃষ্ণলাল মহারাজ বললেন যে দেখো বাবা, আমার মনে হচ্ছে আধ্যাত্মিক জীবন সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। তো আধ্যাত্মিক জীবনে কিন্তু একটা পথপ্রদর্শকের দরকার। কীরকম পথপ্রদর্শক জানো? তুমি ধরো একটা অন্ধকার গুহায় গেছো, সেই অন্ধকার গুহায় যদি তোমাকে চলতে বলা হয় তাহলে কি হবে? তুমি পদে পদে ঠোক্কর খাবে, কারণ তোমার সেখানে গুহাটা সম্পর্কে কিছুই জানা নেই। কিন্তু যদি কোনো পান্ডা থাকে, সে একটা আলো হাতে নিয়ে থাকে, তাহলে তার দেখানো আলো দিয়ে তুমি ওই পথটা আলোকিত হয়ে যাবে এবং তুমি তখন সেখানে চলতে পারবে। তো তখন তিনি তো একটুখানি শুনে টুনে বলছেন যে আপনি আমাকে কি বলতে চাইছেন বলুন তো। তখন তিনি বললেন যে দেখো, আমি এই বলতেই চাইছি যে শ্রী শ্রী মা উপরে রয়েছেন, শ্রী শ্রী মায়ের কাছে গিয়ে বলো যে আমি আপনার কৃপা ভিক্ষা চাই। এই কথাটা তার কাছে গিয়ে নিবেদন করো যাতে তিনি তোমাকে দীক্ষা দেন। এটা হচ্ছে 1917 সালের কথা। তো সেই সময় শ্রীমার কথা বাইরে খুব বেশি প্রচার হয়নি এবং যে শ্রীমার ফটো যে চারিদিকে খুঁজলেই পাওয়া যাবে সেরকমও কিন্তু নয়। তো মা যখন কলকাতায় আসতেন তখন ওই তার সঙ্গে সঙ্গে যারা আসতেন যে দয়রামবাটি থেকে, অর্থাৎ তার ভাইজিরা বা কখনো লক্ষ্মী দিদি, তো তিনি বলছেন যে তিনি ওই শুভ দিনে মায়ের কাছ থেকে যে সম্পদ তিনি লাভ করেছিলেন সেটা বোঝার মতন উপযুক্ত বয়স তার তখন হয়নি। পরবর্তীকালে স্বামী সারদানন্দের, যেটা মাই ঠিক করে দিয়েছিলেন যে স্বামী সারদানন্দের কাছে তাকে সেবক রূপে কাজ করতে, সেটা তার মানে সারদানন্দের কথাতেই তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন। কীরকম যে সারদানন্দ ওনাকে দিয়ে কী করতেন, চিঠিগুলো লেখাতেন, যে বিভিন্ন ভক্তরা বিভিন্ন চিঠিপত্র দেয়, তো সেগুলো লেখাতেন যে কীভাবে ধ্যান জপ করব, কীভাবে মানে কি কি কাজ করব ইত্যাদি প্রশ্নগুলো, তার উত্তরগুলো ওনাকে দিয়ে স্বামীজি বলাতেন এবং উনি লিখতেন। কিন্তু যখন কোনো মানে সারদানন্দের কোনো সন্তান হয়তো মানে চিঠিতে লিখতেন যে আমি মন্ত্র ভুলে গেছি, তো সেই কথাটা কিন্তু সেই চিঠিটা কিন্তু স্বামীজি নিজে লিখতেন, ওকে দিয়ে আর লেখাতেন না। তো এইরকম ভক্তদের কিভাবে ধ্যান জপ করতে হবে, কিভাবে কি কাজ করতে হবে, এরকম সমস্ত মানে দেখে দেখে বারবার এগুলো লিখতে লিখতে ওনার মনে হলো যে মা তো তাকে একটা দীক্ষা দিয়ে দিয়েছেন এবং এইভাবে জপ করো, এইভাবে কাজ করো, এরকম সমস্ত বলে দিয়েছেন, কিন্তু ঠিক মতন আমাদের আধ্যাত্মিক জীবনে এগিয়ে যেতে গেলে কীরকমভাবে এগিয়ে যেতে হবে, কীরকমভাবে ধ্যান জপ করতে হবে, কি কি আমার মানে বিশেষ বিশেষ উপদেশ লাভ করার কথা, সেগুলো হয়তো সারদানন্দ স্বামীজি আমাকে বলতে পারবেন। সেই জন্য একদিন একটু সাহস করে সারদানন্দ স্বামীজিকে বললেন যে মহারাজ, আমাকে তো মা একটা দীক্ষা দিয়েছেন এবং নির্দিষ্ট কোনো সাধন পদ্ধতি সেভাবে বলে দেননি, তো আমার এমন কোনো পদ্ধতির কি প্রয়োজন যেটা আপনি আমাকে বলে দিলে আমি ধাপে ধাপে এগোতে পারি? তো স্বামীজি তখন একদম শান্ত হয়ে তার কথাটা শুনলেন শুনে বলছেন যে তোমার মতন মূর্খ তো বাবু আমি আর দুটো দেখিনি। তুমি মানে যে সমস্ত কথা বলছো সেটা হচ্ছে সাধারণ গুরুরা এই সমস্ত কথাবার্তা বলে থাকে বা এই সমস্ত উপদেশ দিয়ে থাকে, কিন্তু তুমি যে সাধন প্রণালী যার কাছ থেকে পেয়েছো সেটা হচ্ছে শ্রীমার কাছ থেকে পেয়েছো, এবং আমরাও কিন্তু তার আশ্রয়ই এখানে রয়েছি। মা যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্রটাকে আঁকড়ে ধরে থাকো, সেই মন্ত্র অনবরত জপ করো, তোমার ইষ্টমূর্তির ধ্যান চিন্তা করো, ব্যাস তোমার মনে যখনই ঈশ্বর দর্শনের আকাঙ্ক্ষা জাগবে তখন দেখবে যে তোমার মনের মধ্যে সেটা একটা প্রতিভাত হচ্ছে, তোমার মন জানতে পারছে যে এখনই আমার ঈশ্বর দর্শন হবে, এবং তোমার মন তখন সেই দিব্য সত্তাতে স্থির হয়ে যাবে, তোমার সমস্ত মনোবাঞ্ছা তখন পূর্ণ হবে। তুমি বলতে চাও যে মা যা দিয়েছেন তার উপরে আবার আমাকে দিতে হবে, এটা তুমি কি করে বললে যে আমি নিজে তার কৃপাতে এখানে পড়ে আছি? স্বামী সারদানন্দের কথায় যে তার চোখ কিন্তু খুলে গেল, তিনি বুঝতে পারলেন যে তিনি কার কাছ থেকে দীক্ষা লাভ করেছেন, যে শ্রীমা সাধারণ কোনো কিছু নয়, তিনি ভগবতী স্বয়ং, তিনি জগজ্জননীর মানে মূর্তি বিগ্রহ এবং ব্রহ্মের লীলা চঞ্চল রূপ। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি অভিন্ন, তেমনি ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং sarada devi এক অচ্ছেদ্য আধ্যাত্মিক বন্ধনে পরস্পর আবদ্ধ, এবং সেই আধ্যাত্মিক বন্ধনের স্বরূপ আমরা বুদ্ধি দিয়ে বুঝতে পারি না, কোনো দার্শনিক জ্ঞানের সাহায্যে উপলব্ধি করতে পারি না। তাহলে কি করে উপলব্ধি করতে হবে? যখন মহামায়া কৃপা করবেন তখনই কিন্তু সেই উপলব্ধি হবে। মহামায়া যদি কৃপা না করেন তাহলে কিন্তু সেই উপলব্ধি আমাদের হবে না। তো যদি কেউ মানে তিনি লিখছেন পরবর্তীকালে যে যদি কেউ প্রশ্ন করেন যে শ্রীমার জীবন কি নির্দেশ করে, তাহলে উত্তরে যেটা বলা যাবে সেটা হচ্ছে তার জীবনে আমরা মূর্ত দেখি চির আরাধ্যা একজন কুমারী, পরিপূর্ণ পবিত্রতার বিগ্রহ, প্রতীচ্যে সেই ম্যাডোনার আদর্শকে তিনি প্রকাশ করছেন। এছাড়াও গার্হস্থ্য পরিমণ্ডলের মধ্যে যে নীরবে নিজের পবিত্র জীবনটি অতিবাহিত করে সকলের সামনে তুলে ধরেছেন তার গৃহী জীবনের আদর্শ। এখানেই কিন্তু সব কথা বলা হয়ে গেল। মা সারা জীবন ওই যখন জয়রামবাটিতে ভক্তরা যাচ্ছে মা একটু দুধের বাটি নিয়ে সব বাড়িতে বাড়িতে গিয়ে একটু দুধ চেয়ে নিয়ে আসছেন কেন, যে গিরিশ চা খাবে সকালে উঠে। সেখানে দেখি তাকে কেউ বুঝবে না যে তিনিই হচ্ছেন জগদম্বা স্বয়ং, তিনিই হচ্ছেন জগৎজননী। তার যে সমস্ত মানে লোকজন যারা জয়রামবাটিতে থাকতো, অম্বিকা বাগদি বা তার নিজের ভাই, তারা কিন্তু তাকে একজন সামান্য গৃহস্থ মহিলা হিসাবেই জানতো। অম্বিকা বাগদি বলছে, এই যে এত কলকাতা থেকে লোকজন আসে, মা তোমাকে মামা করে, কিন্তু আমরা কেন বুঝতে পারি না? তো মা বলছে, তোমার অত বুঝে কাজ নেই দাদা, তুমি আমার অম্বিকা দাদা, আমি তোমার সারদা বোন। এবং কালী মামাকে যখন গিরিশ ঘোষ গিয়ে বলছেন যে ওই হচ্ছে জগদম্বা স্বয়ং, ওর পা দুটোকে আঁকড়ে ধরো, তবেই তুমি ত্রাণ পাবে, তখন গিয়ে ওই মানে কালী মামা এসে দিদির পা দুটো জড়িয়ে ধরেছে। দিয়ে বলছে, দিদি আমায় উদ্ধার করো। বলে, ওরে কালী কি করছিস কি করছিস, পা ছাড়। তো মা কিন্তু শিখিয়ে দিয়ে যাচ্ছেন যে গার্হস্থ্য জীবনে আমাদের কি কিভাবে একজন গৃহীর আদর্শটা কি, যে কিভাবে গৃহী ভক্তরা তাদের জীবনটাকে আরো উন্নত করতে পারে, তাদের জীবনে দেখিয়ে দিচ্ছেন যে ভগবান লাভ করার চেষ্টাটা আমরা এই গার্হস্থ্য জীবনের মধ্যে কিভাবে করতে পারি এবং ঈশ্বর উপলব্ধি আমরা কিভাবে করতে পারি। এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার জীবনে সন্ন্যাসের আদর্শটাই ছিল সবথেকে বড়, যে তিনি সমস্ত কিছু ত্যাগী। যে আমরা দেখেছি যে সামান্য একটু মশলা মাতার হাতে দিয়েছেন, সেটা নিয়েও কিন্তু ঠাকুর ওই মানে মশলাটা একটু তাকে মানে রাখতে বলা হয়েছে যে পরে প্রয়োজন হলে মশলাটুকু খাবেন, কিন্তু সেখানে ওই যে সঞ্চয় করা হচ্ছে তাতেই তিনি নিজের ঘরের দিকে না গিয়ে উল্টো দিকে গঙ্গার দিকে যাচ্ছেন এবং বারবার বলছেন মা ডুবি, মা ডুবি। অর্থাৎ তার যে জগতের জ্ঞান ওই সামান্য সঞ্চয়ে তার কিন্তু সেটা মানে আর থাকছে না। তার মনে হচ্ছে যে তার যে মানে যেন তিনি ওই সঞ্চয় করেছেন বলে যেন গঙ্গা জলে গিয়ে ডুবতে হবে। তো এইটা হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যার মধ্যে হচ্ছে সন্ন্যাস জীবনের আদর্শ। কিন্তু আমরা মাকে কি দেখছি যে তিনি আধ্যাত্মিক উপদেশ দিচ্ছেন অত্যন্ত সরলভাবে, এবং আমরা ভাবি যেটা অসাধারণ, নিশ্চয়ই কোনো চমকপ্রদ অপ্রাকৃতিক অস্বাভাবিক কিছু, কিন্তু মা স্বাভাবিক একদম সহজ সরল। সুতরাং মায়ের যে উপস্থিতি, সেই উপস্থিতিটাই বুঝিয়ে দিচ্ছে যে যেন এক বৈকুণ্ঠ যেন ঠিক আমাদের এই মাটিতেই যেন রচিত হয়ে গেছে। তো গোলাপ মাকে একদিন স্বামী অশেষানন্দ যে খুব দুঃখ করেই বলছেন যে যদি শ্রীমার স্থূল শরীরে থাকার সময়ে আমি সঙ্গে যোগ দিতাম তাহলে তার একটু সেবা করতে পারতাম। তো গোলাপ মা তখন কথায় কথায় বলেছিলেন যে তাকে বুঝতে কে পেরেছে, আমিও যে এতদিন ধরে তার কাছে থেকেছি, গোলাপ মা যোগেন মা এরা তো দীর্ঘদিন মায়ের কাছে মায়ের সঙ্গিনী হয়ে থেকেছে। যে মা কাছে একবার মানে একজন স্বামীজি প্রশ্ন করেছিল, মা তুমি যদি জগদ্ধাত্রী হও এরা দুজনে কে? তো মা বলেছিলেন জয়া এবং বিজয়া। তো সেই জয়া বিজয়ার একজন গোলাপ মা, তিনি বলছেন যে তিনি একবার মায়ের সম্পর্কে কোনো একটা খারাপ কথা বলে ফেলেছিলেন। কি কথা? যে মা ঠাকুর যখন দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে চলে গেলেন তখন গোলাপ মা কারোর কাছ থেকে শুনেছেন যে মা হয়তো ঠাকুরকে একটু বেশি বেশি খাইয়ে ফেলছেন, তো তার জন্য ঠাকুর রাগ করে শ্যামপুকুরে চলে গেছে। তো এই কথাটা গোলাপ মা তো পেটে কথা রাখতে পারতো না। গোলাপ মা তখন কি করেছে, সেই কথাটা অন্য আরেকজনকে বলেছে, সে আবার মায়ের কাছে এসে বলেছে। তো মা ওই কথাটা শুনে এত দুঃখ পেয়েছিলেন যে তিনি দক্ষিণেশ্বর থেকে সোজা হেঁটে শ্যামপুকুরে ঠাকুরের কাছে চলে গেছেন। গিয়ে তাকে জিজ্ঞাসা করছেন, হ্যাঁ গো, তুমি নাকি আমার সেবায় অসন্তুষ্ট এবং সেই জন্যেই নাকি তুমি এই শ্যামপুকুরে চলে এসেছো? মা অত্যন্ত দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, এটা ঠাকুর বুঝতে পেরেছেন। এবং তখন মায়ের কথা শুনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্তম্ভিত হয়ে গেছেন। বলছেন, এরকম কথা তোমাকে কে বলেছে? বলছে, আমাকে গোলাপ কারোর কাছ থেকে শুনেছে এবং গোলাপ তাকে বলেছে, আমি আবার অমুকের কাছ থেকে শুনেছি। তো তখন ঠাকুর তো ভীষণ রেগে গেছেন, বলছে গোলাপ এখানে আসুক, সে বামনি এখানে আসুক, এবার দেখি আমি ওকে উচিত শিক্ষা দেব। মানে ঠাকুর যখন রেগে যেতেন তখন কিন্তু কেউ আর ঠাকুরের সামনে যেতে পারতো না। তো এরকম ঠিক পরের দিন গোলাপ মা জানে না কিছু, সে ঠাকুরের সঙ্গে দেখা করবে বলে শ্যামপুকুরে গেছে। যেখানেই গিয়ে দাঁড়িয়েছে তখনই ঠাকুর তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি এরকম কথা বলেছ? তখন যে আগে গিয়ে ওর কাছে ক্ষমা চাও, ও হচ্ছে যদি তোমার উপরে রুষ্ট হয়, অসন্তুষ্ট হয়, তাহলে কিন্তু আমার কাছে তোমার ঠাঁই হবে না। অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে মা কিন্তু দেখতেই পেতেন না। হয়তো মা বলছেন যে 4 মাসে 6 মাসে একবার হয়তো দেখা হতো। এবং ঠাকুরের যে যাবতীয় লীলা দক্ষিণেশ্বরে, মা আর লক্ষ্মী দিদি কি করছেন, ওই দরমার বেড়ার মধ্যে একটা ফুটো করে সেখান থেকে লক্ষ্য করতেন এবং ওই লীলা, ঠাকুরের লীলা তিনি দর্শন করতেন। যে ঠাকুরের ঘরে গিয়ে ঠাকুরেরই ভক্তের মতন যে বসে সবকিছু দেখবেন সেটুকু তার মানে মানে তাদের অনুমতি ছিল না। তো সেই ঠাকুরের কাছে যে মানে মা একদম ছুটে গিয়ে এই কথা বলেছেন, এবং ঠাকুরও কিন্তু দর্শন হোক চাই না হোক, তার যে সারদার উপরে কি প্রচণ্ড মানে নির্ভরতা, ভালোবাসা, সমস্ত কিছু কিন্তু গোলাপ মাকে তিনি বুঝিয়ে দিলেন। তিনি বললেন, দেখো ও হচ্ছে সারদা সরস্বতী, সাধারণ মানবীর মতন দেখতে হলেও ও আসলে হচ্ছে জগন্মাতা স্বয়ং। তার কৃপা কটাক্ষে মানুষ জ্ঞান লাভ করতে পারে। ও অবতীর্ণ হয়েছে কেন না মানুষজনের ঈশ্বর জ্ঞান যেটা দান করতে, জগৎকে আলোর সন্ধান দিতে। গোলাপ মা আমাকে মানে অশেষানন্দকে বলছেন যে ঠাকুরের এই কথা শুনে তিনি তখন শ্যামপুকুর থেকে সারা রাস্তা কাঁদতে কাঁদতে দৌড়ে এসেছেন দক্ষিণেশ্বরে মায়ের কাছে। এসে মায়ের পায়ের নিচে একদম লুটিয়ে পড়ে বলছেন, মা তুমি আমাকে ক্ষমা করো, তুমি যদি ক্ষমা না করো ঠাকুর শ্রীরামকৃষ্ণের চরণেও আমার আর ঠাঁই হবে না, তো তুমি এরকম মানে আমাকে ক্ষমা করো। তখন মা বারবার বলছেন, গোলাপ তুমি তো আমার মেয়ে, চল ভুলে যাও গোলাপ, ভুলে যাও, তুমি তো আমার মেয়ে, আমি সমস্ত তোমার মা সাময়িক দুঃখ পেয়েছিলেন বলেই ঠাকুরের কাছে গিয়ে সেই কথা জিজ্ঞাসা করেছেন, কিন্তু বলে চলে এসছেন। আর এরা তো অবতার পুরুষ বা অবতার রমণী, এরা তো কি, এদের রাগ হচ্ছে জলের দাগ, যে সাধু সন্তদের যখন হলো একটু মনে দুঃখ হলো, রাগ হলো, তারপরেই সেটা কিন্তু মানে একদম মুছে গেল। তো তখন মা সেই গোলাপ মায়ের পিঠে হাত বুলিয়ে বলছেন যে গোলাপ তোমার মানে তুমি আমার মেয়ের মতন, তো আমি কিচ্ছু মনে করিনি, তুমি বলেছো আমার ওই ঠাকুরের কাছে জিজ্ঞাসা করার ছিল, জিজ্ঞাসা হয়ে গেছে, এবার তুমি একদম সব কিছু ভুলে যাও। তো তখন গোলাপ মা হাত জোর করে বলছে, মা তুমি আগে বলো আমায় তুমি ক্ষমা করেছো কিনা। এবং মা তখন বলছেন, গোলাপ আমি সব ভুলে গেছি, তুমি একদম এই সমস্ত মনে করো না। তখন গোলাপ মা অশেষানন্দকে বলেছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণই আমার চোখ খুলে দিয়েছিলেন, যার ফলে শ্রীমার যে অনুপম দৈবী মহিমা এবং শক্তি সেটাই কিন্তু আমি উপলব্ধি করতে পেরেছিলাম। তো আরেকটা ঘটনা, যে চন্দ্রমোহন দত্ত, যার কথা আমরা জানি যে মা যাকে খুব আদর করে চন্দু চন্দু বলে ডাকতেন, তো সেই চন্দ্রমোহন দত্ত বিভিন্ন কাজের মানে এতে ওই উদ্বোধনে বিভিন্ন রকম কাজ করতো, বইপত্র বাঁধা কাজ এবং বইপত্র শিয়ালদা স্টেশনে কখনো কখনো যে মুটে যদি না আসতো পৌঁছে দিয়ে আসা, মায়ের টুকটাক কাজ করা। মা তাকে খুব ভালোবাসতেন, আদর করে চন্দু বলে ডাকতেন।
এবং মায়েরও টুকটাক অনেক রকম কাজ সে করে দিত। তো একদিন ওই গঙ্গা স্নানে যাবেন, স্বামী শুদ্ধানন্দ রয়েছেন, তো গঙ্গা স্নানে চন্দুকে নিয়ে যাচ্ছেন। যে স্বামী শুদ্ধানন্দ তাকে বলছেন যে চন্দু, তুমি তো মায়ের কাছে যাও। তখন বলছে হ্যাঁ যাই। বলছে মায়ের সঙ্গে কথা বলো তো? বলছে হ্যাঁ, মায়ের সঙ্গে আমি সব রকম কথাই বলি। তো বলছে সব রকম কথা যদি বলো তাহলে তো তুমি মায়ের কাছে সহজেই কিছু চাইতে পারো। তো বলছে হ্যাঁ চাইতে পারি। বলে কি চাও তুমি? বলে আমি ওই প্রসাদ চাই, রসগোল্লা, সন্দেশ, চমচম, এগুলো সব মা আমাকে দুই হাত ভরে দেয়। বলে মা শুধু ওই রসগোল্লা, সন্দেশ, চমচম এগুলো দুই হাত ভরে দিলে হবে না, তুমি কি শুধুমাত্র প্রসাদ চাইতে এসেছো? এই যে মায়ের কাছে, মায়ের মতন মানুষের কাছে তুমি যে রয়েছো, এখানে যে মায়ের সেবা করতে পারছো, তোমার কি শুধু জন্মটুকু এইটুকুর জন্য? তুমি মায়ের কাছে মুক্তি চাও। তুমি মায়ের কাছে গিয়ে বলবে যে মা আমাকে কৃপা করুন, আমাকে মুক্তি দিন, তুমি ব্রহ্মজ্ঞান চাও, মুক্তি চাও। তখন বলছে হ্যাঁ হ্যাঁ, ওই সমস্ত আমি মায়ের কাছে গিয়ে ঠিক চেয়ে নেবো। বলছে তাহলে যাও, গিয়ে এরপর মায়ের কাছে স্নান টান করে এসো, এসে মায়ের কাছে গিয়ে যাও। তো তারপর চন্দু শুদ্ধানন্দ স্বামীজির সঙ্গে স্নান করে এসছেন। তো শুদ্ধানন্দ স্বামীজি বলেছেন তুমি গিয়ে কিন্তু ঠিক বলবে যে মা আমাকে মুক্তি দিন। তা বলছে হ্যাঁ বলবো। তো তারপরে গেছে, গিয়ে তখন দেখছে মা পুজোর আসনে বসে আছেন এবং মায়ের পুজোর আসনে বসার যে রূপ সেটা চন্দু বাইরে থেকে দেখে তো গিয়ে দেখছে মা পুজোর আসনে বসে আছেন এবং পুজোর আসনে বসার যে রূপ, সেই রূপ দেখে চন্দুর একদম মানে সে যে যে ভাবনাগুলো করে এসেছিল, অর্থাৎ মায়ের কাছে সে বলবে যে আমাকে মুক্তি দিন, আমাকে ব্রহ্মজ্ঞান দিন এবং আমার যাতে মুক্তি লাভ হয় সেই ব্যবস্থা করুন, মোক্ষ দিন ইত্যাদি সমস্ত কথাগুলো কিন্তু একেবারেই চন্দু ভুলে গেল। ভুলে গিয়ে সে তখন মায়ের কাছে গিয়ে একদম মানে কাঁপছে ঠকঠক করে। তখন মা তার দিকে চোখ পড়েছে, চোখ পড়তেই মা তখন তাকে বলছে ইঙ্গিতে কি চাই? তখন সে বলছে ওই প্রসাদ চাই। এবং প্রসাদটুকু দেখিয়ে দিয়ে মা তখন ইঙ্গিতে দেখিয়ে দিলেন খাটের তলায় প্রসাদ আছে। তো খাটের তলা থেকে তার ওই রসগোল্লা, সন্দেশ, চমচম যা যা তার প্রাণের ছিল সেগুলো সমস্ত নিয়ে তিনি চলে এলেন। তো এখানেই অশেষানন্দ স্বামীজি বলছেন যে যদি কাউকে মোক্ষ পেতে হয় তাহলে সেই প্রার্থনা তার ভিতর থেকে উঠে আসবে। সেই প্রার্থনা কিন্তু কেউ শিখিয়ে দেবে, আর সেই প্রার্থনা গিয়ে কারোর কাছে মানে মায়ের মতন এরকম মানে জগদম্বা জগত্তারিণী যাই বলা হয় তার কাছে গিয়ে করা হবে, সেটা কিন্তু সম্ভবপর নয়। সেজন্য কিন্তু চন্দু কি করলেন যে ওই কথা বলে সে তিনি ওখান থেকে বেরিয়ে এলেন। শুদ্ধানন্দ স্বামীজি তাকে বললেন তুমি বলতে পেরেছো? তিনি তখন কাঁদতে লাগলেন, বললেন না মহারাজ আমি বলতে পারিনি, কারণ আমার এই বলাটা একদম সম্পূর্ণভাবে ভুলে গিয়েছিলাম। তখন বললেন ঠিক আছে। তো অশেষানন্দ স্বামীজি বলছেন যে চন্দুকে মা যেরকম ভালোবাসতেন, সেই ভালোবাসা এত গভীর ছিল যে চন্দুকে নিশ্চয়ই মা কৃপা করেছেন। তিনি বলতে পারুন চাই নাই পারুন, মা কিন্তু নিশ্চয়ই তাকে কৃপা করেছে। এবং চন্দ্রবাবুর জন্যেই যে অশেষানন্দ স্বামীজি শরৎ মহারাজের কাছে আসতে পেরেছিলেন। এবং একবার তো চন্দু মাকে বলেছিলেন যে মা আমি তোমার সেবা করতে চাই। তো মা বলেছিলেন কেন, সরলা তো রয়েছে। সরলা মানে ভারতী প্রাণা মহারাজ দেব, প্রব্রাজিকা ভারতী প্রাণা। তো সেখানে বলছে সরলা তো আমার সেবা করছে, আর তোমরা কি নতুন করে সেবা করবে? তো এক কাজ করো, তোমরা শরতের সেবা করো। শরতের সেবা যে করবে তারই কিন্তু ব্রহ্মজ্ঞান লাভ হবে। ঠিক সেই কথাটা কিন্তু চন্দু আমাদের অশেষানন্দ স্বামীজিকে বলেছিলেন। আর অশেষানন্দ স্বামীজিও যে তখন থেকেই শরৎ মহারাজের সেবা করতে তিনি শুরু করেছিলেন। এবং একবার ওই এলাহাবাদে কুম্ভ মেলা হচ্ছে, তো শরৎ মহারাজ তাকে প্রশ্ন করেছিলেন যে সবাই যাচ্ছে, তুমি কি যাবে? তখন তিনি বলেছিলেন না মহারাজ, আপনার সেবা করছি, এখানেই আমার কুম্ভ, এখানেই আমার সব দর্শন, এখানেই আমার সাধু দর্শন, সব কিছু আমার এখানে হবে, আমি আর কোনো কুম্ভ মেলায় যাব না। তো আরেকবার ওই যে জুতো ফেলে রেখে গিয়েছিলেন মায়ের চৌকাঠে, তিনি জুতো রেখে দিয়ে ওপরে উঠেছিলেন। শরৎ মহারাজ খুব বকেছিলেন তাকে। তো তার ফলে সেই ওইগুলো তিনি ভয় পেতেন শরৎ মহারাজকে, কিন্তু যে চন্দু যখন বলে দিল যে শরৎ মহারাজের কাছে তুমি সেবা করতে পারো, তখন কিন্তু তিনি করেছিলেন। এবং সেই হিসাবেই বলছেন এই যে যীশুখ্রিস্ট, শ্রীরামকৃষ্ণ, মা, এরা যেসব পৃথিবীতে এসেছেন, এরা কি জন্য এসেছেন? মানব জাতির উত্তরণ ঘটাতে, ঈশ্বর উপলব্ধি করানোর জন্য, এবং তাদের যে পূর্ণ জীবন, সেই পূর্ণ জীবন তাদের অনুভবের মধ্যে আনার জন্য। এবং তার সম্বন্ধে আমরা যাই বলি না কেন, ঠাকুর, মা, স্বামীজি, এদের সম্পর্কে আমরা যা কিছু বলি না কেন, আমরা তাদের জীবনের সম্পূর্ণভাবে সবটুকু বলতে পারবো না। সেটা হচ্ছে কি, যা কিছু তারা, এই স্বামীজিরা যা কিছু পেয়েছেন, আমরাও যা কিছু পাচ্ছি, সবই হচ্ছে তাদের কৃপায়। এবং সেই একই কৃপাময়ীর কাছে আমরা প্রার্থনা করি, মা আমাদের জীবনের উত্তরণ ঘটাও এবং আমাদের হৃদয় তোমার ভাবনায় পরিপূর্ণ হোক, আমাদের উদ্ধার করো। জয় মা, জয় মা, জয় মা।
Pranaram, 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 Pranaram.
প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।